নিরীহ ছাত্রদের উপরে গুলি করে এই আগুন সারা বাংলাদেশের দাবানলের মতো ছড়িয়ে দিয়েছে। এই ব্যর্থ সরকার জনগণের পালস বুঝতে পারেনি, ছাত্র জনতার পালস বুঝতে পারেনি। এই বাংলাদেশ কারো পাপের কেনার বাংলাদেশ নয়। বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কিনেছি। এদেশের মানুষের যদি বিনা অন্যায়ে এদেশের স্বাধীনতা কখনো যদি হুমকির সম্মুখীন হয়, Islami Andolon বাংলাদেশ ছেড়ে দেবে না। আপনারা সকলে জানেন, বাংলার মাটি ও মানুষ এবং মানবতার নেতা পীর সাহেব চরমোনাই দেশ, ইসলাম এবং মানবতার যে কোনো সংকটে রাজপথে নেমেছে। আজ সারা বাংলাদেশ যেভাবে ফুঁসে উঠেছে আপনারা দেখেছেন। দেশের অভ্যন্তরে কোটি কোটি টাকার পাচার, নিজেদের ভাগ বাটোয়ারার বন্টন, অপরদিকে এই সরকার প্রধান পার্শ্ববর্তী দেশের সাথে সমঝোতা চুক্তির মধ্য দিয়ে দেশের মানুষের হৃদয়ে যখন রক্ত ঝরছিল, এর পরপরেই নিরীহ ছাত্রদের উপরে গুলি করে এই আগুন সারা বাংলাদেশের দাবানলের মতো ছড়িয়ে দিয়েছে। এই ব্যর্থ সরকার জনগণের পালস বুঝতে পারেনি, ছাত্র জনতার পালস বুঝতে পারেনি। এই ব্যর্থ সরকার তার পেটোয়া বাহিনী দিয়ে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ সহ এদেশের ছাত্র জনতার উপরে নিরীহভাবে নির্মমভাবে ঝাঁপিয়ে পড়েছে। ইসরায়েল চরমোনাইয়ের পক্ষ থেকে বক্তব্য স্পষ্ট, এই বাংলাদেশ কারো পাপের কেনার বাংলাদেশ নয়। বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কিনেছি। এদেশের মানুষের যদি বিনা অন্যায়ে এদেশের স্বাধীনতা কখনো যদি হুমকির সম্মুখীন হয়, Islami Andolon বাংলাদেশ ছেড়ে দেবে না। আপনারা জানেন ছাত্ররা নেমেছে, দুই হাজার আঠারো সালের কথা মনে আছে, আমার নিরাপদ সড়ক আন্দোলনের জন্য রাজপথে নেমেছিল। সেই ছাত্ররাই যাদের বিরুদ্ধে, যাদের শরীরের মধ্যে বিশুদ্ধ রক্ত রয়েছে, তারাই আজ রাজপথে নেমেছে। বৈষম্যহীন একটি সুন্দর চাকরির কোঠা ব্যবস্থা, চাকরি ব্যবস্থা করা। কিন্তু এই দানব সরকার বুঝতে ব্যর্থ হয়েছে, নির্বিচারে ছাত্রদের উপরে গুলি চালিয়েছে। আমরা বলতে চাই, আপনাদের কত স্টকে বুলেট রয়েছে? রংপুরে আবু সাইদকে হত্যা করা হয়েছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সারা দেশের সকল নেতাকর্মী বুক পেতে দিতে চায়, আপনাদের বুলেটের স্টক শেষ হয়ে যাবে। আপনারা যে দাবানল ছড়িয়ে দিয়েছেন, অবিলম্বে এই দাবানলের স্রোতে বঙ্গোপসাগরে ভেসে যাবে। আগামী দিন বিশ্বের চরমোনাইয়ের আহ্বানে আন্দোলন সংগ্রাম আরো মজবুত হবে, আন্দোলন সংগ্রামের তীব্রতা চালিয়ে দিতে হবে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদের শক্তিশালী দুর্গ গড়ে তুলতে হবে। রাজপথে উত্তাল তরঙ্গের ঢেউ উঠবে। এই ধারাবাহিকতায় আপনারা জানেন, আগামীকাল যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী এই উত্তরে হবে। স্লোগানে স্লোগানে রাজপথ আমাদেরকে প্রকম্পিত করতে হবে।
ঝাঁপিয়ে পড়তে হবে। আগামী দিনের রাজপথ সংগ্রামে আপনাদের ঐক্যবদ্ধ থাকবার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি।